সাত নম্বর বছর। তো আপনারা জানেন এখন কুম্ভ মেলা চলছে, ওটাও ধর্মীয় একটা মেলা। তো সেই মেলা মানে এইটা একশো চুয়াল্লিশ বছর পূর্ণ কুম্ভ, আর আমাদের সাত বছরেই মনে হচ্ছে কুম্ভকে লাগাই নিয়ে নিব না কি গো? হ্যাঁ, তো আর এইরকম যদি পাশে পাশে রাজেশ দাকেও দেখতে পাই, অনুপ দাকেও দেখতে পাই, আর সাথে আমাদের তাপস দাদাও আছেন, বাউরি সমাজ স্বপন স্বপন দাদা স্বপন দা আছেন, তো এইরকম যদি সবাইকে দেখতে পাই গো, তো কুলকুলি মারি মমতা ব্যানার্জিকেও বন্ধ করে দিতে পারবো না? পারবো না? হ্যাঁ, আর মোদির হেলিকপ্টার নামতে ভয় পাবে, পাবে না? পাবে না? তো সবাই আমাদের এক হইতে কি আটটা লাগে এতদিন ধরে? আমরা সবাই বলছি যে মূল আমরা যারা অধিবাসী, মূল যারা অধিবাসী, আমরা সবাই বলি এইটটি ফাইভ পার্সেন্ট লোক। তো হ্যাঁ দাদা, আমাদের ওই তিন পার্সেন্ট লোকে টুটি টিপে শাসন শোষণ করে নিয়ে যাচ্ছে। তো আমরা কি করতে জন্মেছি, কি করতে জন্মেছি আমরা? যদি ওদেরকেই সব লেগে দিব, মানে গাই পুষবো আমি আর দুধটা দুহে মারি নিয়ে যাবে মমতা, নাকি গো? বালি, আপনারা জানেন তো বালি, আমরা পঞ্চায়েত ভোটে আমরা নির্দল প্রার্থী দাঁড় করেছিলাম, তাই তো? নির্দল প্রার্থী বলেছিল যে সমাজ থেকে দাঁড়াবে আমরা সমর্থন দিব, এবং কুর্মীরা বলেছে আমরা তো দিবই, বলেছিলাম না? তো আপনারা জানেন আঠারোটা জেলা পরিষদ মেম্বার আছে কুর্মীর, তাহলে ওরা কুর্মী বটে? কুর্মী বটে? সিদ্ধান্ত কে নিয়েছিল? কুর্মীরা। তাহলে ওরা কোন কুর্মী যারা কুর্মীর বিরোধে গেছে? কুর্মীর বিরোধে যারা ভোটে দাঁড়ায় জেলা পরিষদ মেম্বার হয়েছে, তারা কোন কুর্মী? তারা এই ধর্ম কুর্মী নয় নিশ্চয়ই বটে? তো হ্যাঁ, তো ওরা ডাকলে কুলকুলি মারে আমাদের কুর্মীরা কি করতে চলে যায়? ওদের কোথায় যাবে না? ওই কুর্মীর কোথায় আর যাবেন? আপনাকে ঠিক করতে হবে যে রাজনীতির কুর্মীর কোথায় যাবেন আপনার হক অধিকার প্রতিষ্ঠার জন্য, অরাজনৈতিক কুর্মীদের কোথায় আপনারা যাবেন, আপনাদেরকে ঠিক করতে হবে। ঘর পাইছেন না? মুখ্যমন্ত্রী আবাস যোজনার ঘর পাইছেন না? কেউ কেউ তো পাইছেন, এখানে কেউ তো আছেন, কেউ না কেউ পাইছেন। বালি কত করে? বালি ষাট হাজার, জানেন না? আমাদের এখানে এমপি কে? জ্যোতির্ময় মাহাতো। এইখানের এমএলএ কে?
নরহরি মাহাতো, সুশান্ত মাহাতো, এরা কি একদিনও বলেছে যে বালি আমরা দু হাজার টাকা করে দিব, দিতে হবে? বলেছে একদিনও? হংসেশ্বর মাহাতো বলেছে একদিনও যে আবাস যোজনার যারা ঘর পেয়েছে তারাকে দু হাজার টাকায় বালি দিতে হবে? কেউ বলেছে? কিন্তু কারা বলেছিল? কারা বলেছিল? এই কুড়মি আন্দোলনকারীদের জানেন ডিএম মিটিং ডেকেছে, বলছে আবাস যোজনার ঘরওয়ালাকে দু হাজার টাকায় বালি দিতে হবে। আজ ডিএম মিটিং ডেকেছে, কিন্তু কোন এমএলএ এমপি তো এরা কি করছে, মানে কি বলে সেই ধান সিজানোর সময় যাই দেওয়ার জন্য এমএলএ এমপি নাকি গো? হ্যাঁ, কুড়মির জন্য কেউ বলেছে? কুড়মির জন্য যে কুড়মিরা এতদিন ধরে এসটি আন্দোলন করছে, কি আটকায় রেখেছে? ফার্দার কমেন্টের জাস্টিফিকেশন। তো এই এরা জানে এমএলএ গুলো ওটা খায় না মাথায় দেয়, সিজাই খায় না চোখটাই খায়, জানে এরা? জানে কোন এমএলএ এমপি? তাহলে এরা কুড়মির জন্য ভাববে? এরা কোন এমএলএ এমপি কুড়মির জন্য ভাববে? তাইলে এরা কেউ ভাববে না। এদের বাম্মাকে মোদি আর দিদি, আর যারা আমাদের দাঁড়ায় ছিল তাদের বাম্মাকে আপনারা। এই সমাজের মানুষ সমাজের উন্নয়ন করবে রাত দিন এক করে এই মানুষগুলা কেউ ঝাড়খণ্ড থেকে, কেউ উড়িষ্যা থেকে, কেউ বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন জেলার থেকে সবকিছু ছাড়িয়ে দিয়ে এইখানটাকে আসছে। আর ওদের শিকেলিতেও আসবে আর মুরদ নেই এইখানটা। ওরা তো কুড়মি বটে, নিজেটাকে তো কুড়মি মনে করে। তো আশা করি তো একবার বলতে পারতো দাদা কোনখানটায় আটকে আছে, চলুন দিদির কাছে। তো দিদির কাছে যাবার এদের ক্ষমতা নাই দাদা। আর সতেরো সাল থেকে মমতা ব্যানার্জি আটকায় রেখেছে, আটকায় রেখেছে না? তাহলে আমাদের প্রধান শত্রুটাকে বলুন, কে আটকায় রেখেছে? আটকায় কে রেখেছে? মমতা ব্যানার্জি। তাহলে মমতা ব্যানার্জি আটকায় রেখেছে মানে প্রধান শত্রু হচ্ছে মমতা ব্যানার্জি। আর যারা বিরোধিতা করছে ওরা তো দ্বিতীয় শত্রু। এই আটকায় রাখিয়েছে বলে সতেরো সালে যদি ঠিকঠাক করে পাঠাই দিত, আজ বিরোধিতা হতো হতো। কোন জায়গায় কেউ বিরোধিতা করে নাই। এই বিরোধিতা লাগাইছে একমাত্র মমতা ব্যানার্জি, একমাত্র দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি। তো আমরা লোকসভায় নির্দল প্রার্থী দিয়েছিল দিয়েছিল আমি তখনও বলেছিলাম যে অজিত মাহাতোকে ভোট দিলে জিতবেন সবাই, আর যদি শান্তিরাম মাহাতোকে ভোট দেন জিতবে মমতা ব্যানার্জি, যদি জ্যোতির্ময়কে ভোট দেন জিতবে কে? মোদি। যদি শান্তিরাম মাহাতোকে ভোট দেন তাইলে না না, তাইলে ভোট দেন, তাইলে জিতবে কংগ্রেস, জিতবে না? কিন্তু যদি অজিত বাবুকে ভোট দেন তাইলে জিতবে গোটা জঙ্গলমহল, গোটা সমাজ, গোটা কুর্মী, গোটা বাউরি, গোটা মুসলমান, গোটা পিছিয়ে পড়া সমস্ত মানুষ জিতবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা সেই ভোটটা একত্রিত করতে পারি নাই। পারি কি? কিন্তু আমাদের এই জঙ্গলমহলে যতগুলো আমরা এমপি নির্দল সিটে দাঁড় করিয়েছিল, প্রায় এক লাখ ষাট হাজার ভোট পাইছি, পাইছিল এক লাখ ষাট হাজার ভোট। তো এই এক লাখ ষাট কোন এমএলএ দশ হাজার ভোটের মার্জিনে এই জঙ্গল মহলে জিতে নাই। তো আমরা যদি মনে করি এই এক লাখ ষাট হাজার ভোটে ষোলোটা এমএলএ কে যে কোনো সময় জিতাতে পারবো আর যে কোনো সময় হারাতে পারবো, যাকে মনে করব তাকে জিতাবো, যাকে মনে করিব হারাবো তাকে হারাবো। তো সিদ্ধান্তটা আমাদের লিয়া হবে না। আপনাদেরকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত জানানো হবে, কিন্তু আপনাদেরকে এক থাকতে হবে, এক জোট থাকতে হবে। যদি এই কুর্মী তার কাঙ্ক্ষিত লক্ষ্যে না পৌঁছাতে পারে, জঙ্গলমহলের যদি সমস্ত কিছু আমাদের ডেভেলপমেন্টের অংশীদার আমরা না হতে পারি, তখন আমরা সেই সিদ্ধান্তটা জানাবো। এই বলে আপনাদেরকে একদম সচেতন ভাবে প্রত্যেকটা লড়াই, আপনারা দুটা ভোট আমাদের কথা শুনে দিয়েছেন, তিন নম্বর ভোটটাও আমাদের কথা শুনে দিবেন। এই আবেদন, এই নিবেদন রেখে সবাইকে গড নমস্কার, জোহার জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। জয় গুরু।